আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমরা দলগত কাজ এখান থেকে আলোচনা করব। শিক্ষার্থীরা পবিত্র কুরআনের বিস্ময়কর বৈশিষ্ট্য ও মাহাত্ম্য নিয়ে আলো দলে আলোচনা করে পোস্টার পেপার উপস্থাপন করবে। ঠিক এর আগে আমরা যেরকম মাদানী ও মাক্কি সূরার বৈশিষ্ট্যগুলো পোস্টার স্থাপন করেছি, ক্যালেন্ডারের পুরাতন ক্যালেন্ডারের পেছনের পাতাটুকু আমরা সুন্দর করে ডিজাইন করে কেটে সুন্দর করে সেখানে মার্ক করে আমরা এগুলো লিখবো, ঠিক আছে? তো চলো আমরা পোস্টারটি তৈরি করে ফেলি। আমি উত্তরপত্রটি দিয়ে দিই, তোমরা নিজ দায়িত্বে পোস্টারটি পেছনে ক্যালেন্ডার পিছনে লিখে ফেলবে। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমার উত্তরপত্রে চলে এসেছি। দেখো এখানে নিচে আল কুরআনের বৈশিষ্ট্য ও মাহাত্ম্য পোস্টার আকারে উপস্থাপন করা হলো, ঠিক আছে? তো এখানে দেখো পবিত্র কুরআনের বিস্ময়কর বৈশিষ্ট্য ও মাহাত্ম্য, ঠিক আছে, এখানে আলোচনা করা হয়েছে। তো তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন পেয়ে যাও, এর জন্য অবশ্যই বেল আইকন প্রেস করে রাখবে। আর যারা তোমরা সাবস্ক্রাইব করেছো, আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তো তোমরা যারা সাপোর্ট করো আমার কাছে অনেক ভালো লাগে, এতে আমরা উৎসাহিত হই। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, ঠিক আছে? এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে তোমাদের ফ্রেন্ড সার্কেলের কাছে যারা আছে, তোমাদের বন্ধুদেরকে দিয়ে দেবে, ঠিক আছে, যেন তারাও উপকৃত হতে পারে। তো দেখো এখানে আছে বিশ্ব মানবতার জন্য হিদায়াতের বাণী। দুই, আল কোরআন যাবতীয় বিকৃতি ও ভুল ত্রুটির মুক্ত, ঠিক আছে? আল কোরআন যাবতীয় বিকৃত ভুল ত্রুটি মুক্ত। তো তোমরা এগুলো আসলে পয়েন্ট আকারে সুন্দর করে পোস্টারে মার্জিন করে সুন্দর করে দিয়ে দেবে, ঠিক আছে? বড় একটু বড় করে লিখে দিয়ে দিবে। এটি মানব জাতির পরিপূর্ণ জীবন ব্যবস্থা। চার, মানব জাতির বর্তমান ভবিষ্যৎ সকল ধরনের সমস্যার সমাধান রয়েছে কোরআনে। যেমন আল্লাহ বলেন, আর আমি আপনার প্রতি কিতাব নাজিল করেছি প্রত্যেক বিষয়ের স্পষ্ট ব্যাখ্যা স্বরূপ। সূরা আন নাহল আয়াত উননব্বই। আল কোরআন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব, জ্ঞান বিজ্ঞানের মূল উৎস। কোরআনের সংরক্ষণ আল্লাহ নিজেই। আল্লাহ বলেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি আর আমি এর হেফাজতকারী। সূরা আল হিজর আয়াত নয়। এখন আমরা দেখি কোরআন তার নয় নম্বর পয়েন্টটি, এটা হচ্ছে নয় নম্বর পয়েন্ট। কোরআন তার বিরুদ্ধবাদীদেরকে চ্যালেঞ্জ জানায়। আল্লাহ বলেন, আমি আমার বান্দার প্রতি যা নাজিল করেছি তাতে তোমাদের কোনো সন্দেহ থাকলে তোমরা এটার অনুরূপ কোনো সূরা তৈরি করে নিয়ে আসো এবং আল্লাহ ব্যতীত সকল সাহায্যকারীকে আহ্বান করো যদি তোমরা সত্যবাদী হও। সূরা আল বাকারা আয়াত তেতাল্লিশ। দেন সর্বশেষ পয়েন্ট হচ্ছে আল কোরআন তিলাওয়াতে অন্তরে প্রশান্তি লাভ ও তৃপ্তি অনুভূতি হয়। তো আশা করি তোমরা সবাই কোরআন তিলাওয়াত করো।
প্রতিদিন নামাজ পড়ার পাশাপাশি প্রতিদিন যারা কোরআন তেলাওয়াত করো, এতে তোমাদের অন্তরের প্রশান্তি থাকবে, লাভ করবে, তোমরা তৃপ্তি পাবে, পড়াশোনাতে মনোযোগ বাড়বে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা করবা, প্রতিদিন কোরআন শরীফ একটু একটু করে পড়বা, ঠিক আছে? অনুবাদ সহ পড়ার চেষ্টা করবে, ঠিক আছে? তো এর ফজিলত অনেক, ঠিক আছে? তো তো আজ এ পর্যন্তই। তো চলো আমরা নেক্সটে চলে যাই। উত্তরটি এ পর্যন্তই ছিল আমাদের পোস্টারটি। তো উত্তরটি কমপ্লিট হয়ে গেল, আমরা নেক্সটে চলে যাই। তো আমরা আমাদের এই পোস্টারটি কমপ্লিট করে ফেলেছি, দলগত কাজটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা নেক্সট কাজটি করব, সেটা হচ্ছে প্রতিফলন ডায়েরি লিখন, বাড়ির কাজ। তো এটা আমরা নেক্সট ক্লাসে তৈরি করব। তো তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করো চ্যানেলটি জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো, যেন আমি দেওয়ার সাথে সাথে তোমরা ভিডিওগুলো পেয়ে যাও দ্রুত। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।